আসসালামু আলাইকুম। Probaho News24 এর সকালের সংবাদে আপনাদের স্বাগতম। সাথে আছি আমি জান্নাতুল ফেরদাউস।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বান্দরবানের লামায় আলীকদম সেনা জোনের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে বিশেষ আইন শৃঙ্খলা ও নিরাপত্তা সভা। সভায় ভোটকেন্দ্রের নিরাপত্তা, ঝুঁকি মোকাবেলা ও সমন্বিত দায়িত্ব পালনের বিষয়ে আলোচনা হয়। শান্তিপূর্ণ ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে সাংবাদিকদের দায়িত্বশীল ভূমিকার আহ্বান জানানো হয়।
অবহিত করে আপনি তথ্য সংগ্রহ, ছবি তোলা বা ভিডিও ধারণ করতে পারবেন, তবে কোনো ক্রমে গোপন কক্ষে ভিডিও ধারণ করা, ছবি তোলা যাবে না। তারপর হচ্ছে একসাথে দুইয়ের অধিক মিডিয়ার লোক, মানে কোনো সাংবাদিক একই ভোট কক্ষে প্রবেশ করতে পারবেন না এবং 10 মিনিটের বেশি কোথাও অবস্থান করতে পারবেন না। ভোট কেন্দ্রে নির্বাচনী কর্মকর্তা, নির্বাচনী এজেন্ট বা ভোটারদের সাক্ষাৎকার গ্রহণ করতে পারবেন না, যেটা আপনি বললেন যে তাদের সাথে কথা বলার একটা সুযোগ থাকে, এ ধরনের কোনো কিছু থাকবে না। যদি বলতে চান, আপনারা যদি আমাদেরকে জানান, আমরা ওই মুহূর্তে তার কার্ড বাতিল করার ক্ষমতা থাকবে আমাদের, এবং আছে আমাদের। আর ভোট কেন্দ্রের, ভোট কক্ষের ভিতরে কোনোভাবেই সরাসরি কোনো সম্প্রচার করা যাবে না, যেটা আমরা লাইভ সম্প্রচার করি। তারপর হচ্ছে ভোট কেন্দ্রের ভিতরে সরাসরি সম্প্রচার করতে হলে ভোট কক্ষ হতে নিরাপদ দূরত্বে গিয়ে তা করতে হবে। কোনো ক্রমেই ভোট গ্রহণ কার্যক্রমে বাধা সৃষ্টি করা যাবে না। সাংবাদিকগণ ভোট গণনা কক্ষে ভোট গণনা দেখতে পারবেন, ছবি নিতে পারবেন, তবে সরাসরি সম্প্রচার করতে পারবেন না।
একদিন ভোট পরিচালনা করবে, করার পরে ভোট গণনা হবে, কেন্দ্রে হবে, বুঝেন? কেন্দ্রে হওয়ার পরে আমার ক্যাম্পে স্টারলিংক নেটওয়ার্ক আছে, আমার ক্যাম্পে এসে ভোটের রেজাল্টটা ব্যালটে যেটা লিখে দেবে সেই ছবিটা হচ্ছে সহকারী রিটার্নিং অফিসারের কাছে পাঠাবে। পাঠানোর পরে আমার লোক এই যারা যারা ছিল ব্যালট বক্স সহ তাদেরকে নিয়ে আবার এসে এখানে নিরাপদে পৌঁছে দেবে। এখন বলেন।